৬০ পেরোলেই কি হাঁটাচলা কমে যায়? এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর খুঁজব এবং হাঁটার সঠিক নিয়ম সম্পর্কে বিস্তারিত জানব। ভূমিকা: ৬০ পেরোলে কি সত্যিই হাঁটাচলা কমে যায়? নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের মনেই ঘুরপাক খায়, বিশেষ করে যারা ৬০ পেরিয়েছেন বা সেই দিকে এগোচ্ছেন। প্রশ্নটা হল, ৬০ পেরোলেই কি সত্যিই আমাদের হাঁটাচলা কমে যায়, বা কমে যাওয়াটা কি স্বাভাবিক? আমরা কি মেনে নেব যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের গতিশীলতা কমে যাবে? হয়তো আশেপাশে এমন অনেক উদাহরণ দেখেছেন যেখানে প্রবীণরা খুব একটা হাঁটাচলা করতে পারেন না বা তাদের গতি বেশ ধীর হয়ে যায়। কিন্তু আপনাদের কি মনে হয় এটা বয়সের স্বাভাবিক পরিণতি, নাকি আমরা কিছু ভুল করি বা কিছু বিষয় জানি না যার কারণে এমনটা হয়? আসলে শুধু বয়স বাড়লেই হাঁটাচলা কমে যায়, এই ধারণাটা পুরোপুরি ঠিক নয়। বরং সঠিক অভ্যাস আর কিছু নিয়ম মেনে চললে যে কোনো বয়সেই সক্রিয় থাকা সম্ভব। এমনকি ৬০ বছর পেরিয়েও অনেকেই সুস্থ, সবল এবং কর্মঠ জীবনযাপন করেন। তারা নিয়মিত হাঁটাচলা করেন, নিজেদের কাজ নিজেরা করেন এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করেন। তাহলে তাদের আর অন্যদের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হল, তারা হয়তো হাঁটার গুরুত্ব বোঝেন এবং সঠিক নিয়মগুলো মেনে চলেন। হাঁটা শুধু একটা শারীরিক কাজ নয়, এটা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যও খুব দরকারি। নিয়মিত হাঁটাচলা আমাদের হাড় মজবুত রাখে, পেশি শক্তিশালী করে, হৃৎপিণ্ডকে ভালো রাখে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এটি রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখে। আর মানসিক দিক থেকে দেখলে হাঁটা আমাদের মনকে সতেজ রাখে, চাপ কমায় এবং ভালো ঘুম হতে সাহায্য করে। যখন আমরা হাঁটতে পারি না বা আমাদের গতি কমে যায়, তখন দেখা যায় আমাদের জীবনযাত্রায় অনেক পরিবর্তন আসে। আমরা অন্যদের ওপর নির্ভরশীল হয়ে পড়ি, অনেক শখের কাজ থেকে নিজেদের গুটিয়ে নিই, আর এতে আমাদের মানসিক স্বাস্থ্যের ওপরও নেতিবাচক প্রভাব পড়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ৬০ বছর পেরিয়েও আপনি আপনার হাঁটাচলার গতি ও ক্ষমতা বজায় রাখতে পারবেন। আমরা হাঁটার সঠিক নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা নিরাপদে এবং কার্যকরভাবে হাঁটতে পারেন। আমরা দেখব হাঁটার আগে, হাঁটার সময় এবং হাঁটার পরে কি কি বিষয় মাথায় রাখা উচিত। এই ভিডিওটা শেষ হওয়ার পর আমি নিশ্চিত যে আপনাদের মনে হাঁটাচলা নিয়ে যে ভুল ধারণাগুলো ছিল সেগুলো দূর হয়ে যাবে আর আপনারা নিয়মিত হাঁটার জন্য উৎসাহিত হবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনা, কারণ সক্রিয় জীবন মানেই সুস্থ ও সুখী জীবন। হাঁটার গুরুত্ব ও সাধারণ ভুল ধারণা। আমরা ভূমিকাতে জানলাম যে ৬০ বছর পেরোলেই যে হাঁটাচলা কমে যাবে এমনটা ভাবা ভুল, বরং সঠিক নিয়ম মেনে চললে যে কোনো বয়সে সুস্থ ও সক্রিয় থাকা সম্ভব। এখন আমরা আরও একটু গভীরভাবে দেখব হাঁটা আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং হাঁটাচলা নিয়ে আমাদের মধ্যে কি কি সাধারণ ভুল ধারণা আছে।
যখন আমরা হাঁটি, আমাদের শরীরের প্রায় প্রতিটি বড় পেশি কাজ করে। আমাদের পা, কোমর, পেট এবং পিঠের পেশিগুলো সক্রিয় হয়। এতে পেশিগুলো শক্তিশালী হয় এবং নমনীয় থাকে। বয়সের সাথে সাথে আমাদের পেশি এবং হাড় দুর্বল হয়ে যায়, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সার্কোপেনিয়া এবং অস্টিওপোরোসিস বলা হয়। নিয়মিত হাঁটা এই সমস্যাগুলো প্রতিরোধ করতে সাহায্য করে। হাঁটা হাড়ের ঘনত্ব বাড়ায়, যার ফলে হাড় ভঙ্গুর হওয়ার ঝুঁকি কমে। যারা নিয়মিত হাঁটেন তাদের জয়েন্টের ব্যথা, যেমন হাঁটু বা কোমরের ব্যথার প্রবণতাও কম হয়, কারণ হাঁটার সময় জয়েন্টগুলোতে পর্যাপ্ত নড়াচড়া হয়, যা তাদের সুস্থ রাখতে সাহায্য করে। হাঁটা চলার সবচেয়ে বড় উপকারিতাগুলোর মধ্যে একটি হল হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখা। হাঁটা একটি কার্ডিওভাস্কুলার ব্যায়াম, যা আমাদের হৃৎপিণ্ডকে পাম্প করতে উৎসাহিত করে। এর ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ে। যারা নিয়মিত হাঁটেন তাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিও উল্লেখযোগ্যভাবে কমে যায়। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণে হাঁটার ভূমিকা অনস্বীকার্য। হাঁটার সময় শরীরের কোষগুলো ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল হয়, যার ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ওজন নিয়ন্ত্রণে হাঁটা খুবই কার্যকর। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মেটাবলিজম বা হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, যার ফলে ওজন বেড়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। নিয়মিত হাঁটা ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। একটি সুস্থ ওজন বজায় রাখা শুধু দেখতে ভালো লাগার জন্য নয়, এটি বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতা, যেমন জয়েন্টের ব্যথা, হৃদরোগ এবং ডায়াবেটিস প্রতিরোধেও সহায়ক। এবার আসি কিছু সাধারণ ভুল ধারণা প্রসঙ্গে। অনেকেই ভাবেন, আমার তো বয়স হয়েছে, এখন আর হাঁটাহাঁটি করে কি হবে, বা আমার শরীর দুর্বল, আমি হাঁটতে পারব না। এই ধরনের চিন্তাগুলো আমাদের সক্রিয় জীবন থেকে দূরে সরিয়ে দেয়। মনে রাখবেন, হাঁটার জন্য কোনো বিশেষ প্রস্তুতি বা কঠিন পরিশ্রমের প্রয়োজন হয় না। আপনি আপনার নিজের গতিতে, নিজের সুবিধা অনুযায়ী হাঁটতে পারেন। অনেকে মনে করেন শুধু দ্রুত হাঁটলেই উপকার হয়। এই ধারণাটাও ঠিক নয়। ধীর গতিতে নিয়মিত হাঁটলেও অনেক উপকার পাওয়া যায়। ধীরে ধীরে আপনি আপনার গতি এবং সময় বাড়াতে পারেন। আরেকটি ভুল ধারণা হল, আমার তো পিঠ বা হাঁটুর ব্যথা আছে, আমি হাঁটতে পারব না। এক্ষেত্রে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কিন্তু অনেক সময় হালকা ব্যথার ক্ষেত্রেও হাঁটা বরং উপশম দিতে পারে, কারণ হাঁটা জয়েন্টগুলোতে নড়াচড়া বাড়ায় এবং পেশিগুলোকে শক্তিশালী করে, যা ব্যথা কমাতে সাহায্য করে। তবে যদি তীব্র ব্যথা বা কোনো নির্দিষ্ট শারীরিক সমস্যা থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ব্যায়াম শুরু করবেন না। সবচেয়ে বড় কথা হল, নিজের ওপর বিশ্বাস রাখা। বয়স কোনো সংখ্যা নয়, এটা শুধু অভিজ্ঞতা বাড়ার একটা চিহ্ন। আপনি কতটা সক্রিয় থাকবেন তা আপনার ইচ্ছাশক্তি এবং প্রচেষ্টার উপর নির্ভর করে। নিয়মিত হাঁটা আপনাকে শুধু শারীরিকভাবে সুস্থ রাখবে না, মানসিকভাবেও চাঙা রাখবে। এটি আপনাকে সামাজিক হতে সাহায্য করবে, কারণ আপনি হয়তো অন্যদের সাথে হাঁটতে যাবেন বা নতুন নতুন জায়গায় যেতে পারবেন। তাই ভুল ধারণাগুলো ঝেড়ে ফেলে আজ থেকেই হাঁটা শুরু করুন। হাঁটার সঠিক নিয়ম, ধাপ অনুযায়ী নির্দেশিকা। আমরা হাঁটার গুরুত্ব এবং কিছু সাধারণ ভুল ধারণা নিয়ে আলোচনা করলাম। এখন আমরা জানব হাঁটার সঠিক নিয়মগুলো কি কি। সঠিক নিয়ম মেনে হাঁটলে আপনি শুধু হাঁটার পূর্ণ উপকারিতাটাই পাবেন না, বরং আঘাত পাওয়ার ঝুঁকিও কমবে। চলুন ধাপ অনুযায়ী জেনে নিই কিভাবে আপনি আপনার হাঁটাকে আরও কার্যকর করে তুলতে পারেন। ১. হাঁটার আগে প্রস্তুতি। হাঁটার আগে কিছু প্রস্তুতি নেওয়া খুব জরুরি, যা আপনার হাঁটাকে আরও আরামদায়ক এবং নিরাপদ করে তুলবে। সঠিক জুতো। হাঁটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল আরামদায়ক এবং সঠিক জুতো। স্পোর্টস শু বা ওয়াকিং শু পরুন, যা আপনার পায়ের পাতার জন্য পর্যাপ্ত সমর্থন দেবে। স্যান্ডেল বা হিল জুতো পরে হাঁটবেন না। এমন জুতো বেছে নিন যার সোল বা তলাটা খুব বেশি পাতলা নয়, যাতে হাঁটার সময় ঝাঁকুনি কম লাগে। পোশাক। আরামদায়ক এবং ঢিলেঢালা পোশাক পরুন, যা শ্বাস প্রশ্বাসযোগ্য হয়। খুব টাইট পোশাক আপনার রক্ত চলাচলকে ব্যাহত করতে পারে। আবহাওয়া অনুযায়ী পোশাক নির্বাচন করুন। ঠান্ডা থাকলে একাধিক স্তর পরুন এবং গরম থাকলে হালকা কাপড় বেছে নিন। পানি পান। হাঁটার আগে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ডিহাইড্রেশন বা পানিশূন্যতা রোধ করার জন্য এটি খুব জরুরি। যদি দীর্ঘক্ষণ হাঁটার পরিকল্পনা থাকে, তাহলে সাথে একটি পানির বোতল রাখতে পারেন। ওয়ার্ম আপ, শরীর গরম করা। হাঁটা শুরু করার আগে ৫-১০ মিনিট হালকা ওয়ার্ম আপ করুন। এর মধ্যে হাঁটার গতি ধীরে ধীরে বাড়ানো, হাত পা হালকাভাবে নাড়াচাড়া করা বা কয়েকটি সহজ স্ট্রেচিং অন্তর্ভুক্ত থাকতে পারে। এতে আপনার পেশিগুলো হাঁটার জন্য প্রস্তুত হবে এবং আঘাতের ঝুঁকি কমবে। ২. হাঁটার সময় সঠিক ভঙ্গি। হাঁটার সময় আপনার ভঙ্গি কেমন থাকে তার উপর আপনার হাঁটার কার্যকারিতা অনেকখানি নির্ভর করে। মাথা ও ঘাড়। মাথা উঁচু করে রাখুন এবং সোজা সামনের দিকে তাকান। আপনার ঘাড় যেন রিল্যাক্সড থাকে, নিচের দিকে বা ওপরের দিকে তাকাবেন না। আপনার থুতনি যেন মাটির সমান্তরাল থাকে। কাঁধ। কাঁধগুলোকে রিল্যাক্সড রাখুন, নিচের দিকে নামিয়ে দিন। কাঁধ কুঁচকে রাখবেন না বা সামনের দিকে ঝুঁকে থাকবেন না। আপনার কাঁধ যেন কান থেকে দূরে থাকে। পিঠ। পিঠ সোজা রাখুন, কিন্তু খুব বেশি শক্ত করে রাখবেন না। আপনার মেরুদণ্ডের স্বাভাবিক বক্রতাকে বজায় রাখুন। পেটের পেশিগুলো হালকাভাবে ভেতরের দিকে টেনে রাখলে আপনার পিঠ সোজা রাখতে সাহায্য করবে। হাত।
হাতগুলোকে কনুই থেকে ৯০ ডিগ্রি কোণে বাঁকিয়ে রাখুন এবং শরীরের দুপাশে স্বাভাবিকভাবে দোলান। হাতগুলো খুব বেশি উপরে তুলবেন না বা খুব বেশি নিচে নামাবেন না। হাত দোলানো আপনার গতি বাড়াতে এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। পা ও পায়ের পাতা। প্রথমে গোড়ালি দিয়ে মাটি স্পর্শ করুন, তারপর ধীরে ধীরে পায়ের পাতার মাধ্যমে সামনের দিকে ভর নিয়ে যান এবং পায়ের আঙুলগুলো দিয়ে মাটি ছাড়ুন। ছোট ছোট পদক্ষেপ নিন, কিন্তু ঘন ঘন পদক্ষেপ। খুব বড় পদক্ষেপ নিলে হাঁটুর ওপর চাপ পড়তে পারে। আপনার পা যেন একই সরল রেখায় পড়ে, বাঁকা হয়ে না যায়। শ্বাস প্রশ্বাস। হাঁটার সময় গভীর এবং নিয়মিত শ্বাস নিন। নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। শ্বাস প্রশ্বাসকে গতিশীল রাখুন, যাতে পর্যাপ্ত অক্সিজেন শরীরে পৌঁছায়। ৩. হাঁটার গতি ও সময়। শুরুটা ধীরে করুন। প্রথম দিকে খুব দ্রুত হাঁটার চেষ্টা করবেন না। আপনার শরীরকে মানিয়ে নেওয়ার সুযোগ দিন। ৫-১০ মিনিট হালকা গতিতে হাঁটুন, তারপর ধীরে ধীরে গতি বাড়ান। নিজের গতি বেছে নিন। এমন গতিতে হাঁটুন যেখানে আপনি আরামদায়কভাবে কথা বলতে পারবেন, কিন্তু গান গাইতে পারবেন না। যদি হাঁপিয়ে যান তাহলে গতি কমান। সময়কাল। শুরুটা প্রতিদিন ১০-১৫ মিনিট দিয়ে করতে পারেন। ধীরে ধীরে প্রতিদিনের সময় বাড়িয়ে ৩০-৪৫ মিনিট পর্যন্ত নিয়ে যান। সপ্তাহে অন্তত ৫ দিন হাঁটার চেষ্টা করুন। বিরতি নিন। যদি আপনার দীর্ঘক্ষণ হাঁটা কঠিন মনে হয় তাহলে মাঝে মাঝে বিরতি নিন। যেমন ১৫ মিনিট হেঁটে একটু বিশ্রাম নিয়ে আবার ১৫ মিনিট হাঁটুন। ৪. হাঁটার পর রিকভারি। কুল ডাউন। শরীর ঠান্ডা করা। হাঁটার শেষে ধীরে ধীরে আপনার গতি কমান এবং ৫ মিনিটের জন্য হালকা গতিতে হাঁটুন। এরপর কিছু স্ট্রেচিং ব্যায়াম করুন, যা আপনার পেশিগুলোকে রিল্যাক্স করতে সাহায্য করবে এবং ব্যথা কমাতে পারে। পায়ের পেশি, উরুর পেছনের পেশি এবং পিঠের পেশিগুলোর স্ট্রেচিং করুন। পানি পান। হাঁটার পর পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, যা শরীরে হারানো তরল পূরণ করতে সাহায্য করবে। পর্যবেক্ষণ। হাঁটার পর আপনার শরীর কেমন অনুভব করছে সেদিকে মনোযোগ দিন। কোনো ব্যথা বা অস্বস্তি হচ্ছে কিনা খেয়াল রাখুন। যদি কোনো সমস্যা হয় তাহলে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এই নিয়মগুলো মেনে চললে আপনার হাঁটা আরও ফলপ্রসূ হবে। মনে রাখবেন, নিয়মিত অনুশীলনই সুস্থ থাকার মূল মন্ত্র। নিরাপদ হাঁটা এবং জীবনযাত্রায় পরিবর্তন। আমরা এতক্ষণ হাঁটার গুরুত্ব, সাধারণ ভুল ধারণা এবং হাঁটার সঠিক নিয়মগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এখন আমরা কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার হাঁটাকে আরও নিরাপদ করে তুলবে এবং আপনার সামগ্রিক জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আনবে। ১. হাঁটার জন্য নিরাপদ পরিবেশ। হাঁটার জন্য এমন জায়গা বেছে নিন যেখানে আপনি নিরাপদে এবং স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারবেন। সমতল রাস্তা, উঁচু নিচু বা ভাঙাচোরা রাস্তা এড়িয়ে চলুন, বিশেষ করে যদি আপনার ভারসাম্য বজায় রাখতে সমস্যা হয়। পার্কের রাস্তা, হাঁটার ট্র্যাক বা সমতল ফুটপাত বেছে নিন। আলো, যদি সকালে খুব ভোরে বা সন্ধ্যায় হাঁটেন, তাহলে নিশ্চিত করুন যে রাস্তা পর্যাপ্ত আলোকিত আছে। অন্ধকার জায়গায় হাঁটা এড়িয়ে চলুন। যানবাহন, রাস্তার পাশে হাঁটলে যানবাহনের প্রতি সতর্ক থাকুন। ফুটপাত ব্যবহার করার চেষ্টা করুন। যদি আপনার এলাকায় ফুটপাত না থাকে, তাহলে ট্র্যাফিকের বিপরীত দিকে হাঁটুন, যাতে আপনি গাড়ি দেখতে পান। সঙ্গী, সম্ভব হলে একজন সঙ্গীর সাথে হাঁটুন। এতে শুধু আপনার নিরাপত্তা বাড়বে না, বরং হাঁটাটা আরও উপভোগ্য হবে। যদি একা হাঁটেন, তাহলে কাউকে আপনার রুটিন এবং সম্ভাব্য ফিরে আসার সময় জানিয়ে রাখুন। মোবাইল ফোন ও হেডফোন, হাঁটার সময় মোবাইল ফোনে কথা বলা বা হেডফোন ব্যবহার করা এড়িয়ে চলুন, কারণ এতে আপনার মনোযোগ বিঘ্নিত হতে পারে এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে। ২. প্রতিকূল আবহাওয়া এবং বিকল্প। যদি আবহাওয়া খারাপ থাকে, যেমন খুব বৃষ্টি, তীব্র গরম বা কড়া রোদ, তাহলে বাইরে হাঁটাহাঁটি করা এড়িয়ে চলুন। ইনডোর ওয়াকিং, এমন দিনে আপনি বাড়ির ভেতরে হাঁটতে পারেন, যেমন বারান্দায় বা ঘরের মধ্যে। যদি সম্ভব হয় ট্রেডমিলে হাঁটতে পারেন। শপিং মলে হাঁটা, অনেক শপিং মল সকালে খোলার আগে বা সন্ধ্যায় বন্ধ হওয়ার পর হাঁটার জন্য নিরাপদ এবং আরামদায়ক পরিবেশ প্রদান করে। সেখানে তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে এবং হাঁটার জন্য পর্যাপ্ত জায়গা পাওয়া যায়। অন্যান্য ব্যায়াম, যদি হাঁটা সম্ভব না হয়, তাহলে হালকা স্ট্রেচিং, চেয়ার যোগা বা অন্যান্য ইনডোর ব্যায়াম করতে পারেন, যা আপনার গতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। ৩. শরীরকে শুনুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। ব্যথা, হাঁটার সময় যদি কোনো ধরনের তীব্র ব্যথা, মাথা ঘোরা, শ্বাসকষ্ট বা বুকে চাপ অনুভব করেন, তাহলে সাথে সাথে হাঁটা থামিয়ে দিন এবং একজন চিকিৎসকের পরামর্শ নিন। সামান্য অস্বস্তি আর তীব্র ব্যথার মধ্যে পার্থক্য বুঝতে শিখুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, আপনার চিকিৎসকের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন এবং আপনার স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে জানান, বিশেষ করে যদি আপনার কোনো পুরনো রোগ যেমন হৃদরোগ, ডায়াবেটিস বা আর্থ্রাইটিস থাকে। আপনার চিকিৎসক আপনাকে উপযুক্ত ব্যায়ামের রুটিন তৈরি করতে সাহায্য করতে পারবেন। ব্যালেন্স সমস্যা, যদি আপনার ভারসাম্য বজায় রাখতে সমস্যা হয়, তাহলে হাঁটার সময় একটি লাঠি বা ওয়াকার ব্যবহার করতে পারেন। এতে পড়ে যাওয়ার ঝুঁকি কমবে। ৪. জীবনযাত্রায় পরিবর্তন এবং ইতিবাচক মনোভাব। হাঁটা শুধু একটি ব্যায়াম নয়, এটি একটি জীবনযাত্রার অংশ। ছোট ছোট পদক্ষেপ, আপনার দৈনন্দিন জীবনে হাঁটার অভ্যাস গড়ে তুলুন। লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন। গাড়ি পার্কিংয়ের সময় একটু দূরে পার্ক করুন, যাতে কয়েক কদম বেশি হাঁটতে হয়, বা বাজার করতে হেঁটে যান। লক্ষ্য নির্ধারণ, প্রতিদিনের জন্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন, যেমন আজ আমি ১০ মিনিট বেশি হাঁটব বা এই সপ্তাহে আমি ১ কিলোমিটার বেশি হাঁটব। লক্ষ্য অর্জন আপনাকে উৎসাহিত করবে। ইতিবাচক মনোভাব, মনে রাখবেন, বয়স কোনো বাধা নয়, আপনার মনোভাবই আপনার সক্ষমতা নির্ধারণ করে। একটি ইতিবাচক মনোভাব আপনাকে সক্রিয় থাকতে এবং সুস্থ জীবনযাপন করতে সাহায্য করবে। সামাজিকতা, বন্ধুদের বা পরিবারের সদস্যদের সাথে হাঁটুন। এটি আপনার সামাজিক সম্পর্কগুলোকেও উন্নত করবে এবং আপনাকে মানসিক চাপমুক্ত রাখতে সাহায্য করবে। আমরা আজ ৬০ পেরোলেই কি হাঁটাচলা কমে যায়? হাঁটার সঠিক নিয়ম জানুন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমরা জানলাম যে বয়স বাড়লেও হাঁটাচলা কমানোটা কোনো নিয়তি নয়, বরং সঠিক নিয়ম মেনে চললে আপনিও সুস্থ, সক্রিয় এবং গতিশীল জীবনযাপন করতে পারবেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার হাতে। নিয়মিত হাঁটুন, সঠিক নিয়মগুলো মেনে চলুন এবং একটি সুস্থ ও সুখী জীবন উপভোগ করুন। এই ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও উপকৃত হতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।